চলছে লোকসভা নির্বাচন। রাজ্যের সপ্তম তথা শেষ দফার ভোট গ্রহণ পর্ব চলবে দক্ষিণ চব্বিশ পরগনায়। তার আগে বিজ্ঞপ্তি দিয়ে প্রার্থীদের মনোনয়ন জমা দেওয়ার দিনক্ষণ জানানো হয়েছিল। সেই মতোই শুরু হয়ে গিয়েছে নমিনেশন ফাইল। প্রার্থীরা অবশ্য মনোনয়নের প্রস্তুতি চূড়ান্ত করে ফেলেছিলেন অনেক আগে থেকেই। পাজি পুঁথি ঘেঁটে শুভ দিনেই শুভ কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন প্রার্থীরা। আর সেই মতোই অক্ষয় তৃতীয়ার দিন মনোনয়নপত্র পেশ করতে গেলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়। শুক্রবার সকাল থেকেই কলকাতার রাজপথে সাজো সাজো রব। বেলা বাড়তেই শুরু হয় কর্মী সমর্থকদের আনাগোনা। এরপরে এসে উপস্থিত হলেন প্রার্থী স্বয়ং। তারপর রীতিমতো ঢাক ঢোল বাজিয়ে, ঝান্ডা নিয়ে, বেলুন দিয়ে গাড়ি সাজিয়ে বিরাট র্যালি নিয়ে চললেন মনোনয়ন জমা দিতে। সঙ্গে ছিল মুহুর্মুহু জয় শ্রীরাম স্লোগান। তবে অনির্বাণ গঙ্গোপাধ্যায়ের মনোনয়ন পেশে বড় চমক দিতে উপস্থিত কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এদিন মেগা রোড শোয়ে অংশগ্রহণ করলেন তিনি। প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়কে পাশে নিয়ে হুড খোলা গাড়িতে বর্ণাঢ্য শোভাযাত্রায় সামিল হলেন অশ্বিনী। যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর মনোনয়ন পেশে এই মেগা রোড শো দেখে রীতিমতো উচ্ছ্বসিত অশ্বিনী বৈষ্ণব। এবার তৃণমূলের সমস্ত দুর্নীতির বিরুদ্ধে বাংলার মানুষ সর্বসম্মতভাবে বিজেপিকেই বিপুল পরিমাণে ভোটে জেতাবেন বলে সম্পূর্ণ আশাবাদী অশ্বিনী বৈষ্ণব।
पूरे पश्चिम बंगाल में जन जन ने अपना मानस बना लिया है कि इस बार भारतीय जनता पार्टी को अपने वोट देंगे। टीएमसी के अत्याचार, टीएमसी के करप्शन, टीएमसी का महिलाओं पे अत्याचार, उसका जवाब जन जन अपने वोट से मोदी जी को वोट देंगे।
যে এবার কি এক্সপেক্ট করছেন এই কনস্টিটিউয়েন্সি থেকে?
এবারে খুব ভালো ফল এক্সপেক্ট করছি। আমরা বারবার মানুষকে বলছি যে ভারতীয় জনতা পার্টিকে তারা একবার যাদবপুর লোকসভা থেকে জেতাক। সবাইকে দেখেছে, সবাইকে মানুষ পরীক্ষা করেছে, সব দলের প্রতিনিধিদের দেখেছে, কাউকে মানুষ এখান থেকে দ্বিতীয়বার জেতায়নি বা সুযোগ দেয়নি কোনো একজন প্রতিনিধিকে। আমাদের একবার জেতাক, আমাদের সুযোগ দিক। আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকশিত ভারতের স্বপ্ন, সেই বিকশিত ভারতের স্বপ্নর এক কেন্দ্র যাদবপুরে, যাদবপুরকে করতে চাই। এবং শুধু স্বপ্ন না, তিনি নিজে স্বপ্ন দেখেন, সেই স্বপ্ন বাস্তবায়িত করেন এবং মাঠে সেই প্রকল্প সবকিছু মানুষের কাছে পৌঁছে দেন।
আপনারা কি সাতটা বিধানসভা থেকে আশা করছেন ভালো ফলের?
হ্যাঁ হ্যাঁ একদম সাতটা বিধানসভা থেকেই ভালো ফল হবে,
এখানে তো কলকাতা দুটো আছে এর মধ্যে, তো কলকাতা থেকে তো বরাবরই একটা অ্যান্টি এস্টাবলিশমেন্ট ভোট হয়।
হয়, ভালো হবে, ভালো হবে।
আর গ্রামের দিকগুলোতে কি অবস্থা? এখানে তো অনেক অত্যাচারও তো হচ্ছে শুনছি।
গ্রামের দিকেও খুব ভালো সাড়া পাওয়া যাচ্ছে, খুব ভালো সাড়া পাওয়া যাচ্ছে। হ্যাঁ, যাদের মানুষের সমর্থন নেই তারাই অত্যাচার করে, তারা গণতান্ত্রিকভাবে লড়তে পারে না বলে সেই জন্য অত্যাচার করে। গণতান্ত্রিক লড়াইয়ে তারা জানে যে তারা তাদের হার সুনিশ্চিত, সেই জন্য একটা ধরে রাখার চেষ্টা করে অগণতান্ত্রিকভাবে।
তার মধ্যে এত মানুষের ভিড় আপনি চষে ফেলেছেন, কি ভাব কি দেখছেন, মানে এত মানুষের ভিড়?
না, মানুষ খুব পজিটিভ। শুধু আমাদের যারা কার্যকর্তা, আমার সহ কার্যকর্তা যারা রয়েছেন তারা না, সাধারণ মানুষ খুব পজিটিভ। আমি এখানে দাঁড়িয়ে আছি, অন্তত পাঁচজন এসে আমাকে সাজেশন দিল যে আপনি ওই পার্টটায় গিয়ে করুন, এইখানটা আর একটু করুন, এইখানটায় বাকি রই। মানুষ এসে বলছে আমাকে স্বতঃস্ফূর্তভাবে। তো ভালো, খুব ভালো লক্ষণ।
উল্লেখ্য, এবার যাদবপুরে হতে চলেছে হাড্ডাহাড্ডি লড়াই। বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়ের প্রতিপক্ষ বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য এবং তৃণমূলের সায়নী ঘোষ। তবে এবার যাদবপুরের মাটিতে অনির্বাণের হাত ধরেই পদ্ম ফোটাতে মরিয়া B J P. Bureau report, Oneindia Bangla.